এই যে তোমার এখন কি মুসলমানি করানো হচ্ছে, খতনা করানো হচ্ছে?
বুঝি নাই।
তোমার খতনা করানো হচ্ছে এখন?
জি।
আচ্ছা, তো ব্যথা পাচ্ছ?
না।
আচ্ছা, এক ফোঁটা ব্যথাও পাচ্ছ না?
না।
ঠিক আছে। তো মুসলমানি করা শেষ হয়ে গেলে, ভালো হয়ে গেলে পর থেকে সুন্দর করে নামাজ দোয়া পড়বা?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তুমি কলমা পড়তে পারো?
বয়স বয়স কত হুজুর না?
তোমার কলমা পড়তে পারো?
পারি।
বলো তো দেখি।
কালমা শাহাদাত, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে। আচ্ছা, তোমার এখন মুসলমান হয়ে গেছে, খতনা হয়ে গেছে?
জি।
আচ্ছা, ব্যথা পাইছো?
না।
একটুও পাও নাই?
না।
তাহলে একটু হাসো। আচ্ছা, ওই যে চামড়াটা যখন কেটে নিয়ে আসছি বুঝতে পারছো তুমি? টের পাইছো?
না।
টেরই পাও নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে নিয়মিত নামাজ দোয়া পড়বা, কেমন?
জি।
ওকে।
কলমাটা বলো,
আরও প্রতিদিন গোসল করবা।
জি।
আর হচ্ছে যে আজকে আজকে তো আর গোসল করার দরকার নাই, কালকে থেকে প্রতিদিন গোসল করবা।
জি।
তারপর হচ্ছে যে প্যান্ট ট্যান্ট পরে যে কোনো জায়গায় যেতে পারবা।
জি।
এটা ডিভাইস পদ্ধতিতে করানো হয়েছে তো, ডিভাইস পদ্ধতিতে করালে সব কিছু করা যায়, কেমন?
জি।
ঠিক আছে তাইলে।
কলমাটা বলো।